নতুন কাস্টমার আমাদেরকে নক করে অনলাইনে।
ও আচ্ছা আচ্ছা, আপনি এখানে কাজ শিখতেছেন, আপনাকে আবার কাস্টমার কিভাবে নক করে?
আমি অনলাইনে আমার একটা আমার একটা ছোটো একটা পেজ আছে, ফেসবুক পেজ, ওই ফেসবুক পেজে আমার কিছু ভিডিও আপলোড করি।
ও আচ্ছা, মানে আপনি এখন ট্রেনিং এর পাশাপাশি আবার ইনকামও করতেছেন, মাশাআল্লাহ।
জি জি।
সো
আমরা কিন্তু অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে সম্পূর্ণ ভিন্ন। আমরা অন্য ট্রেনিং সেন্টারে আপনি দেখবেন ক্লাস করাই, স্টুডেন্টরা আসে যায়, শিখতে পারলে পারলো, না পারলে নাই।
হুম
কিন্তু আপনারা কোনো স্টুডেন্ট ও নিজ কারণে ও আসতে পারে না, আমাদের ট্রেনিং সেন্টারে ক্লাসে জয়েন করতে পারে না, সে চাইলে আমাদের যে চারটা শিফট আছে না, ও চাইলে ও যদি সকালে শিফট হয় ও বিকালে শিফটে ও ফ্রি টাইমে ক্লাস করতে পারে।
হুম হুম হুম
এছাড়াও ও ধরেন ওই দিন সারাদিনই আসতে পারলো না, সে চাইলে কিন্তু আমাদের এখানে শুক্রবারে ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা আছে।
হুম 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 তো আমাদের সাথে আজকের এই ভিডিওতে আছে হচ্ছে সানাউল্লাহ স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি স্যার, আলহামদুলিল্লাহ। সো আপনাদের তো মোতালিব প্লাজার সাথে একটা বিল্ডিং, ওটা তো টোটালি ফিল আপ হয়ে গেছে।
জি জি
নতুন একটা বিল্ডিংয়ে আসছেন, এটা অলরেডি এখানে তিনটা মনে হয় ক্লাসরুম বর্তমানে রানিং আছে।
জি হ্যাঁ, আমাদের আপনি মোতালেব প্লাজার যে পাশে যেটা দেখছিলেন সেটা হচ্ছে আমাদের ল্যাব ওয়ান, আর এটা হচ্ছে ল্যাব থ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, ল্যাব ওয়ান, ল্যাব,
আমাদের এই ল্যাব থ্রিতে আপনার প্রায় পাঁচটা ক্লাসরুম আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে আমরা এই ল্যাব থ্রির নিচে আমরা আরেকটা আপনার ফ্লোর নিয়ে নিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি স্টুডেন্ট প্রচুর বাড়তেছে আর কি।
আমাদের যত স্টুডেন্ট বাড়তেছে, হ্যাঁ হ্যাঁ স্টুডেন্ট বাড়তেছে, আমাদের ল্যাবও বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। তো নর্মালি তো অনেকেই আপনাদের সম্বন্ধে জানেন, বাট নতুন যারা যুক্ত হয়েছেন, আপনারা মূলত কি কি কোর্স অফার করতেছেন বর্তমানে?
আমাদের আসলে এখানে বিভিন্ন কোর্স রয়েছে, যার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যারা একদম নতুন, একদম নতুন থেকে শুরু করবে, হ্যাঁ কিছু জানে না, তাদের জন্য বেসিক কোর্স, যেটা হচ্ছে আপনার তিন মাস মেয়াদি কোর্স।
হুম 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 আচ্ছা, হুম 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 কিছুই জানে না। হুম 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 হুম
তিন মাসের মধ্যে আমরা দুই মাস বিশ দিন আমাদের এখানে ক্লাস করাই।
আচ্ছা
আজকে যে ক্লাসরুমে আপনি আছেন সেটা হচ্ছে আমাদের ষোলোতম ব্যাচ। এই ষোলোতম ব্যাচের প্রায় শেষের দিকে আপনার ওরা এখন ক্লাস করতেছেন আপনার ডেডবোর্ড রিকভারি।
আচ্ছা আচ্ছা, মানে
ডেডবোর্ড রিকভারি আপনার ক্লাস করতেছেন রিপেয়ারের, এই যে স্যার করাচ্ছেন ক্লাস।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার পুরো বডি ডেড হয়ে গেছে, এটা হচ্ছে রিপেয়ার আবার করতেছে আর কি।
হ্যাঁ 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 একটা ফোন আপনার একদম ডেড অবস্থায় থাকলে কোন সিকোয়েন্স বুঝে, কোন কারেন্ট ফ্লো কোনটা কি বুঝে আপনার কি কাজ করতে হবে, এগুলো স্যার শেখাচ্ছেন তাদেরকে।
হুম
আর এটা হচ্ছে ষোলোতম ব্যাচ আর কি, আপনি যেটা দেখেন।
আচ্ছা, যেটা বললেন যে ওনাদের আজকে হয়তো বা শেষ।
হ্যাঁ জি, আজকে শেষ না, আজকে এইটার পরে আমরা তাদেরকে আমরা কিন্তু প্রত্যেকটা কোর্সের সাথে আমরা সফটওয়্যার বিশ হাজার টাকা দামের একটা সফটওয়্যার কোর্স সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা কিন্তু এখান থেকে হ্যাঁ হ্যাঁ এই ক্লাসগুলো ওদের গাইডলাইন অনুসারে ক্লাস শেষে ওরা কিন্তু সফটওয়্যার ক্লাস পাবে।
ও আচ্ছা, মানে বেসিকের সাথে। হুম হুম হুম
এরপরে আইফোন রিপেয়ারের জন্য আলাদা ক্লাস পাবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে তাদের ইন্টার্ন নিতে যাবে। এখানে শেষ না, গাইডলাইন শেষ মানে তাদের একেবারে শেষ এমন কিছু না।
মানে হচ্ছে যে আপনাদের এখানে ট্রেনে একবারে শেষ হয়ে গেল, শেষ হওয়ার সাথে সাথে সে ইন্টারনেট ঢুকে গেল, ওখানে একবারে, এখানে তো একবারে প্র্যাকটিক্যালি সে শিখতেছেই, ওখানে হচ্ছে একবারে র, মানে কাস্টমার।
হ্যাঁ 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 আপনি আপনি যে প্রথমে যে ক্লাসরুমে গেছিলেন সেটা হচ্ছে আমাদের থিওরি ক্লাস চলতেছিল আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, Practical.
এটা হচ্ছে আমাদের practical classroom. Practical class চলাকালীন প্র্যাকটিক্যাল গাইডলাইন শেষ করে, গাইডলাইন অনুসারে আমরা শেষ করার পরে তাদেরকে আমরা বিশ হাজার টাকা দামের একটা সফটওয়্যার কোর্স সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করি।
সেই সফটওয়্যার কোর্স করার পরে তাদেরকে আবার আইফোনের জন্য আলাদা এক্সট্রা ক্লাস দেওয়া হয় এবং ওই এক্সট্রা ক্লাসের পরে কিন্তু আমরা ইন্টারনেটে পাঠাই বিশ দিনের জন্য। আমাদের সবগুলোতে সরাসরি কাস্টমার সাথে কিভাবে ডিল করতে হয়, কিভাবে কাস্টমারকে কাস্টমার সাথে ডিল করে আপনার ফোন রিপেয়ার করে তাদের হাতে তুলে দিতে হয়, এই যে ভয়টা থাকে, শুধু ট্রেনিং সেন্টারে কোর্স করলে কিন্তু আপনার কাস্টমার ডিলিংসটা শেখানো যায় না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
তা আমাদের এখানে কিন্তু ইন্টারনেট সুবিধা আছে, আমাদের স্টুডেন্টরা কিন্তু কাস্টমার সাথে কিভাবে ডিল করতে হয় সেগুলো কিন্তু সরাসরি দেখতে পায় এবং শিখতে পারে।
শেখানো যায় না। আচ্ছা আচ্ছা, তো এটা গেছে হচ্ছে বেসিক, দেন আরেকটা কি কোর্স আছে আপনাদের?
জি হ্যাঁ, আমাদের আরেকটা কোর্স রয়েছে আপনার বেসিক টু অ্যাডভান্স, মানে যারা বেসিক প্লাস অ্যাডভান্স দুইটা করবে তাদের জন্য কিন্তু একটা ভালো অফারে আমাদের এখানে এই বেসিক টু অ্যাডভান্স কোর্সটা করানো হয়।
আচ্ছা। হুম হুম
আর এছাড়াও শুধুমাত্র যারা আগে বেসিক জানে, অনেক টেকনিশিয়ান আছে বেসিকের উপর ডিপেন্ড করে কিন্তু দশ পনেরো বছর দোকানদারি করতেছে, ওরা চাইলে কিন্তু আমাদের এখান থেকে শুধুমাত্র অ্যাডভান্স কোর্সটি করে নিজেকে অ্যাডভান্স করতে পারে।
হুম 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 করতেছে।
এবং ওই অ্যাডভান্স কোর্সটা কিন্তু আমাদের শর্ট কোর্স, ওইটা শুধুমাত্র আপনার দেড় মাসে চাইলে অ্যাডভান্স কোর্সটা আমাদের এখান থেকে সিঙ্গেল অ্যাডভান্স কোর্স করতে পারে।
আচ্ছা আচ্ছা, করতে পারে। আচ্ছা আচ্ছা, আর টাইম শিডিউলটা কেমন ধরেন আপনাদের?
হ্যাঁ, আমাদের এখানে আসলে চারটা শিফটে ক্লাস হয়।
হুম হুম
চারটা শিফটের মধ্যে আপনার সকাল দশটা থেকে বারোটা একটা ক্লাস হয়, এটা আপনার সকালের শিফটটা।
হুম হুম হুম
এরপর বারোটা থেকে দুইটা একটা ক্লাস হয়, এরপরে আপনার দুইটা থেকে তিনটা আমাদের ব্রেক টাইম, এরপরে তিনটা থেকে পাঁচটা এবং পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আমাদের এখানে ক্লাস হয়ে থাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আর অনেকে ধরেন জব করতেছে বা বিজনেস করতেছে, তো বা অনেকে হয়তো বা স্টুডেন্ট, হয়তো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে, তাদের জন্য কি এক্সট্রা কোনো সুযোগ সুবিধা আছে কিনা, মানে টাইম শিডিউল?
জি জি হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আসলে একটা স্পেশাল, হ্যাঁ স্পেশাল কোর্স আছে যারা বিভিন্ন ভার্সিটিতে পড়ে বা অন্য কোনো সেক্টরে জব করে বা সে চাচ্ছে যে মোবাইল সেক্টর সুইচ করবে, তাদের জন্য কিন্তু আমাদের একটা স্পেশাল কোর্স আছে যেটা শুধুমাত্র সপ্তাহে একদিন ক্লাস হয় এবং সেটা হয় শুক্রবার বন্ধের দিনই ক্লাস হয়, সেটা বিকাল তিনটা থেকে আপনার রাত নয়টা পর্যন্ত ক্লাস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কোর্সটা কিন্তু লং কোর্স, এটা যেহেতু সপ্তাহে একদিন কোর্স হয়, এটা পাঁচ মাস মেয়াদি কোর্স।
হুম। আচ্ছা, আর শুধু সফটওয়্যারের কোনো কোর্স নাই যে শুধুমাত্র আইফোন বা স্যামসাং রিলেটেড?
হ্যাঁ, সব অবশ্যই। হ্যাঁ, আসলে আপনি বর্তমান যে ফোনগুলো আছে, যে লেটেস্ট ডিভাইসগুলো আছে, যদি আপনি সফটওয়্যার এবং হার্ডওয়্যার প্রপার না জানেন তখন কিন্তু এই লেটেস্ট ডিভাইসগুলো ঠিক করা সম্ভব হয় না, মানে হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ার করা আপনার সম্ভব হয় না।
হুম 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 সম্ভব না। হুম হুম
তো এই জন্য আপনার যারা অনেকে আছেন হার্ডওয়্যার অনেক এক্সপার্ট কাজ জানে, হার্ডওয়্যার ভালো কাজ জানে, কিন্তু সে সফটওয়্যার কিছুই জানে না, তারা চাইলে আমাদের এখান থেকে সফটওয়্যারের কোর্সটি করতে পারেন। সফটওয়্যার কোর্স শুধুমাত্র বিশ দিন মেয়াদি, বিশ দিনে আমরা সফটওয়্যার কোর্স সম্পূর্ণ করে দিব এবং সাথে সার্টিফিকেটও পাবে।
আচ্ছা।
আমাদের আমাদের এখান থেকে যে কোনো কোর্স করার পরে আমাদের আপনার আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট তো পাবে, সাথে কিন্তু আমাদের iFix first training centre N S D A কর্তৃক স্বীকৃত এবং এই এনএসডি এর সার্টিফিকেট কিন্তু বিশ্বের যে কোনো জায়গায় আপনার জব করতে পারবে এনএসডি সার্টিফিকেট দিয়ে।
হুম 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 আচ্ছা, মানে জব করতে পারবে।
হ্যাঁ, এছাড়াও আমাদের এখানে আপনার পলিটেকনিক্যালে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে পলিটেকনিক্যাল পরীক্ষা দেওয়ার জন্য আমরা সেভাবে গড়াই তুলি।
আচ্ছা। হুম
এমন এই যে এই পরীক্ষাগুলো দিবে, এগুলোর জন্য ওদেরকে রেডি করার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমাদের কোর্সের ভিতরে, আমরা কিন্তু আমরাই তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে এগুলো রেডি করে দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা, নর্মালি তো আমরা জানি যে ধরেন একটা কোর্স করলে সে যদি ডেডিকেশন লেভেল ভালো থাকে, জব হোক বা ধরেন উনি যদি বিজনেস করে ভালো একটা আর্ন করতে পারে।
জি।
তো ধরেন উনি যদি রেগুলার একটা জব করে, ধরেন কীরকম ইনকাম করতে পারে যদি মানে ভালো কাজ পারে সে,
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ পারলে আমাদের এখানে যে টেকনিশিয়ানগুলো আছে, আমাদের টেকনিশিয়ানরা কিন্তু সবাই পঞ্চাশ হাজার প্লাস ইনকাম করে প্রতি মাসে, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে আমাদের টেকনিশিয়ান।
মানে মিনিমাম পঞ্চাশ।
আপনি দেখতে পাবেন আমাদের প্রায় দুইশোর উপরে টেকনিশিয়ান আছে, ওরা কিন্তু পঞ্চাশ হাজার টাকার উপরেই আপনার ইনকাম করে প্রতি মাসে আর কি।
হুম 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 প্রতি মাসে।
হ্যাঁ, আমাদের এখানে কোর্স যারা করে শুধুমাত্র কোর্স শেষে যে ইনকাম করবে তেমন কিছু না, অনেকে কিন্তু আপনি একটু আগে গেলেন যে একটা আমাদের হ্যাঁ খালি একটা ল্যাব ছিল, ওই ল্যাবে একজন বসে নিজে কাজ করতেছিল, ও আসলে নিজে কাস্টমার থেকে কাজ নিয়ে ও কাজ করতেছিল।
আচ্ছা, হ্যাঁ একটু আগে কথা বল, হ্যাঁ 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 বল, কাজ করতেছে, কাজ করতে, আবার এখানে ট্রেনিংও করতেছে।
আবার ও তো রানিং ট্রেনিং করতেছিল, ও ষোলো ব্যাচের ষোলো ব্যাচের স্টুডেন্ট, ও কিন্তু রানিং কাজ শিখতেছে এবং পাশাপাশি ইনকামও করতেছে।
হুম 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 ষোলো ব্যাচে
এমন না যে কোর্স শেষে ইনকাম করতে হবে এমন কিছু।
ইনকাম করতেছে। এবং একটা লাইভ করতেছিলাম, স্যার বলতেছিল যে এমন স্টুডেন্ট আছে যে এখানে ট্রেনিং করতেছে, ট্রেনিংয়ের যে খরচ, থাকা খাওয়ার যে খরচ, উনি হচ্ছে ওই কাজ করে ইনকাম করে দিতেছে।
হুম হ্যাঁ হুম কাজ করে ইনকাম করে ইনকাম করে এখানে দিতেছে। হ্যাঁ
আচ্ছা, তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। আর স্যাররা কিন্তু আসলে সবাই অনেক হেল্পফুল, এটা আসলে আপনারা ফিজিক্যালি না আসলে বুঝবেন না।
হ্যাঁ
আর একটা ইউনিভার্সিটি লেভেলে যে ধরনের পড়াশোনা, মানে যে ধরনের মান নিয়ন্ত্রণ করে বা যেভাবে তাদের সিস্টেমটা, সেম ওয়েতে কিন্তু এখানে মূলত কিন্তু আপনার টিচিং দেয়া হয়। এটা আপনি অন্য আরও দশটা ট্রেনিং সেন্টারের সাথে মিলালে হবে না।
হ্যাঁ
আপনি এখানে আসেন, ইনশাল্লাহ আপনি একটা ভালো এনভায়রনমেন্ট পাবেন এবং সত্যি বলতে আসলেই পাবেন,
হ্যাঁ, মোবাইল ফোনের কাজ শিখে যে শুধুমাত্র টেকনিশিয়ান হইতে হবে তেমন কিছু না।
তেমন না।
আপনি মোবাইল ফোনের এই আমাদের কোর্সগুলো করে চাইলে সে কিন্তু ট্রেনার হতে পারে, সে চাইলে আপনার অ্যাসেসর হতে পারে, আর সে চাইলে বিজনেসও করতে পারে।
হ্যাঁ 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 হুম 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 হুম। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, বাংলাদেশে কিন্তু বর্তমানে এই ধরনের স্কিল লোকের অনেক অভাব।
হ্যাঁ
যেমন স্যামসাং তাদের নিজস্ব কারখানা দিছে, ওপো দিছে, অনেকেই দিছে, এখানে কিন্তু প্রচুর লোক দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই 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 ফ্যাক্টরিগুলোতে ওরা চাইলে জবও করতে পারে আমার এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ। নর্মালি যারা ঢাকা শহরে থাকে তারা তো এখানে এসে ট্রেনিং করতে পারলো।
জি
অনেকেই তো আছে যে ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছে, এখানে হয়তো বা তার কোনো রিলেটিভ নাই, কোনো কিছু নাই, তারা কিভাবে কি করবে?
জি হ্যাঁ, আসলে ঢাকার বাইরে থেকে যারা আসতে চায় আমাদের কিন্তু নিজস্ব হোস্টেল সুবিধা আছে।
হুম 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 হুম।
আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে, যেই হোস্টেলগুলো হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের খুব কাছে, যে পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারবে।
আচ্ছা, ওখানে থাকা খাওয়া সবই সুবিধা আছে।
আমাদের হ্যাঁ থাকা খাওয়া সবকিছু ব্যবস্থা আছে, এসি, নন এসি, ভিআইপি, আপনি যেভাবে চান আপনি আমাদের এখানে থাকতে পারবেন এবং খুবই স্বল্প করে যে থাকা খাওয়ার ব্যবস্থা আর কি।
হুম। আর কেউ চাইলে তো অন্য হোস্টেলে থেকেও করতে পারবে, বুঝতে পারবেন।
অন্য হোস্টেলে থেকে এটা করতে পারেন, আপনার ইচ্ছে সেটা। তবে আমাদের যারা ঢাকার বাইরে থেকে আমাদের নিজস্ব আছে, আপনি চাইলে আমাদের এখান থেকে থেকে আপনি কোর্স করতে পারবেন।
হুম হুম হুম।
তো উনি হচ্ছেন আব্দুর রহমান ভাই। ইতিমধ্যে কিন্তু ওনাদের ক্লাস শেষ হয়ে গিয়েছে, বাট ভাইয়া কিন্তু একটা মানে কাজ করতেছে বা শিখতেছে, শিখতেছেন না কাজ করতেছেন?
জি ভাই, একটা কাজ করতেছি।
ও মানে এটা মানে কোন ট্রেনিং পারপাসে না, মানে আপনি কি নতুন কোনো সেট কাজ করতেছেন?
জি না, জি আমি নতুন কাস্টমার আমাদেরকে নক করে অনলাইনে, আমি অনলাইনে আমার
ও আচ্ছা আচ্ছা, আপনি এখানে কাজ শিখতেছেন, আপনাকে আবার কাস্টমার কিভাবে নক করে?
আমার এটা ছোট একটা পেজ আছে ফেসবুক পেজ, ওই ফেসবুক পেজে আমার কিছু ভিডিও আপলোড করি।
ও আচ্ছা, মানে আপনি এখন ট্রেনিং এর পাশাপাশি আবার ইনকামও করতেছেন, মাশাআল্লাহ।
জি জি।
সো এটার কি সমস্যা ভাই?
এই ফোনটা আমার ফেসবুক পেজ থেকে আমার এই কাস্টমার নক করে বলছে যে আমার এই ফোনটা প্রবলেম, পাওয়ার বাটন প্রবলেম।
আচ্ছা, হ্যাঁ,
তো এই ফোনটা আজকে পাওয়ার বাটন আমরা প্রবলেম সলভ করবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এমনি আপনি ধরতে পারছেন যে কি কারণে অন হচ্ছে না?
দেখবেন এখন যেটা অন হচ্ছে না।
না
জি, এটা পাওয়ার বাটন প্রবলেম, আমি এটা বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, দেখি তাহলে কিভাবে এটা কাজ করতেছেন। তো দেখেন একটা মানুষ এখানে রানিং কাজ শিখতেছে, এই অবস্থায় কিন্তু উনি কাজ করতেছে। তো বিষয়টা হচ্ছে যে কাজ যদি আপনি ভালো জানেন, এখানে কিন্তু ইনকামের অভাব নেই বা কাজের কিন্তু অভাব নেই। হ্যাঁ, তো বেকার আর বসে না থেকে আমার মনে হয় এ ধরনের ট্রেনিং নিয়ে আপনারা আপনাদের ইনকামটা করে ফেলতে পারেন। এই সেটটা কি কি মডেল এটা?
এটা হলো স্যামসাং জে সেভেন।
আচ্ছা, স্যামসাং জে সেভেন। তো এটা হচ্ছে এখন বর্তমানে উনি পাওয়ার যে অন হচ্ছে না সেটার কাজ করবে। ও এই যে অন হয়ে গেল। সো দেখেন একবার অল্প সময়ের ভিতরে কিন্তু উনি কাজটা করে দিল। আর যেটা বলবো যে দেখেন ওনার কিন্তু একবারে, আপনি কয় মাসের ট্রেনিং ছিল? তিন মাস।
জি, আমার তিন মাসের।
তো তিন মাসের মধ্যে কিন্তু উনি ইনকাম শুরু করে দিয়েছে এবং ইনশাল্লাহ সামনে আরও ভালো ইনকাম হয়তো বা করবেন। তো ওনার ইনশাল্লাহ যারা এই ধরনের কাজ শিখতে যাচ্ছেন অতি সত্বর তাদের সাথে যোগাযোগ করুন, ভালো একটা ইনশাল্লাহ ই পাবেন। উনি হচ্ছেন সোহাগ ভাই, আইফিক্স ফার্স্ট থেকে ট্রেনিং নিচ্ছে। ওনার অলরেডি দুই মাস হয়ে গেছে ভাইজান, ঠিক না?
জি ভাই।
আচ্ছা, সো এখন কি আপনি শিখতেছেন?
জি।
দুই মাস যে আপনি শিখছেন, মানে তাদের যে শিখাচ্ছে, মানে আপনি কি স্যাটিসফাই?
জি। জি, আলহামদুলিল্লাহ।
কি মানে কি শিখতেছেন আপনি বর্তমানে?
আহ, এখন দুই মাস হয়েছে আমার প্রায় বেসিক প্রায় শেষ।
আর এক মাস আছে।
না, আর এক মাস নাই, আমার এক মাস বেসিকের আর দুইটা ক্লাস বাকি আছে।
আচ্ছা আচ্ছা
ওটার মধ্যে দুইটা ক্লাস পরে আপনার আমাদের বেসিক একটা পরীক্ষা আছে, ওই পরীক্ষার পরে আমাদের ইন্টার্নশিপে পাঠানো হবে, মানে শপে।
আচ্ছা, এখন কিন্তু তাদের মূলত ব্রেক চলতেছে, বাট এর মধ্যে দুই একজন আছে এখনো, তারা হয়তো বা নিজেরাই হয়তো প্র্যাকটিস করতেছে। তো ভাইয়া আজকে একজনের সাথে কথা বললাম, ওনার ট্রেনিং অবস্থা উনি ইনকাম করতেছে, মানে আপনি সম্ভব, মানে আপনি করতেছেন নাকি না?
জি, সম্ভব, অনেকেই করে। জি, আমি এখনো শুরু করি নাই, তবে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুরু করেন নাই কেন?
অনেকেই করতেছে, মানে আমি আমার আমার সেখানে ব্যস্ত আছি আপাতত।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যদি এখন চান যে আপনি একটা ইনকাম করতে পারবেন, এটা পারবেন আপনি?
জি, চাইলে আলহামদুলিল্লাহ করা যাবে।
আপনি পারবেন, মানে যে কাজ শিখছেন এটাতে আপনি ইনকাম করতে পারবেন বর্তমানে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ করা যাবে, সম্ভব।
ঠিক আছে, ধন্যবাদ।
আর আমাদের এখানে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস আমরা প্রোভাইড করি। আপনি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা সেট আপের মধ্যে এক একটা স্টুডেন্ট বসে, এখানে একজনের সেট আপে অন্যজন কিন্তু আমরা বসাই না।
হুম হুম হুম
আমাদের যতটা সেট আপ আছে ততটা আপনার হ্যাঁ স্টুডেন্ট আমরা নিয়ে থাকি, আমরা এর বাইরে কোনো স্টুডেন্ট নিই না।
ততটাই হচ্ছে স্টুডেন্ট।
অনেক ট্রেনিং সেন্টার দেখবেন একটা সেট আপের মধ্যে অনেকগুলো স্টুডেন্টকে বসায় কাজ শেখায়, আমরা কিন্তু ওইভাবে হইলে আপনার স্টুডেন্টরা হাতে কলমে শিখতে পারে না। আমরা চাই স্টুডেন্টরা হাতে কলমে শিখুক, তাই আমরা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা আপনার টুলস ইকুইপমেন্টস প্রোভাইড করি।
হুম
আর একটা অফার আছে আমাদের, সেই অফারটা হচ্ছে আমাদের পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে কেউ যদি আমাদের এখানে ভর্তি হয় তাদের কিন্তু পাঁচশো থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ আছে। আপনার পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা আপনার ক্যাশব্যাক পাবে, ত্রিশ হাজার টাকা একজন পাবে এবং বিশ হাজার টাকা একজন পাবে, আরেকজন দশ হাজার টাকা পাবে, আর পাঁচজন হচ্ছে আপনার পাঁচশো টাকা পাবে।
আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।